জেট স্কি জয়ের নদীর দৌড়। এক ঝকঝকে রোদের সকালে জয়, এক খুশমেজাজ চিপমাংক, লাল হেলমেট আর চকচকে নীল গগলস পরে নিজের লাইফ জ্যাকেটটা টেনে বাঁধল আর লাফ দিয়ে উঠে পড়ল তার উজ্জ্বল হলুদ জেট স্কিতে। তৈরি, শুরু, ঝাঁপ! চিৎকার করল সে, ইঞ্জিন ঘুরিয়ে দিল। একটা জোরালো ভ্ররুম শব্দে জয় ছুটে চলল ঝকঝকে নদীর উপর দিয়ে। তার জেট স্কি ছোট ছোট ঢেউয়ের উপর দিয়ে লাফাতে লাগল যেন পানিতে ছোড়া একটি পাথর। রোদে নদীর জল যেন হীরের মতো ঝিলমিল করছিল, আর পাখিরা ওপরে উড়ে বলে উঠল, চলো জয়, চলো। নদীটা বন ঘুরে বাঁক নিতেই লাগল, কিন্তু জয় ছিল একেবারে পাকা খেলোয়াড়। সে বাদিকে হেলল, সু স, তারপর ডানদিকে, ছপপপ, এঁকেবেঁকে চলতে লাগল পানির মাঝে যেন কোনো নৃত্যশিল্পী। একটা টাইট বাঁক আসছে, হেসে বলল জয়, আর জলের ফোয়ারা ছিটিয়ে ঘুরে গেল সোজা। এমন সময় নদীর ধারে একদল কাছিম মুখ বাড়িয়ে হাত নাড়ল। জয়ও তাদের দিকে হাসি মুখে হাত নাড়ল আর ফেনায় ভরা জলরেখা রেখে ছুটে গেল সামনে। রেইনবো ব্রিজের কাছে ফিনিশ লাইন ছুঁই ছুঁই। সেই মুহূর্তে জয়ের স্প্ল্যাশ থেকে সূর্যের আলো ছড়িয়ে পড়ল আর এক রঙিন রামধনু তৈরি হল ঠিক তার মাথার উপর। জয় জেট স্কি থেকে লাফ দিয়ে নামল আর চিৎকার করল, এই তো ছিল সবচেয়ে দারুণ রিভার রেস! বনের সব প্রাণী হাততালি দিয়ে বলল, জেট স্কি জয়, তুমি হলেই তো আমাদের ওয়েভ চ্যাম্পিয়ন। জয় চোখ টিপে বলল, কাল আবার এই সময়? সবাই একসাথে হেসে বলল, অবশ্যই। আর জয় রওনা দিল আরও এক জলভরা অভিযানের খোঁজে। এই গল্পটি দেখার জন্য ধন্যবাদ। চলুন পা রাখি এক আশ্চর্য জাদুর জগতে, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে আছে ম্যাজিক, বন্ধুত্ব আর মজার আনন্দ। কথা বলা প্রাণী থেকে শুরু করে ছোট ছোট সাহসী বীরেরা, আমাদের শিশুদের উপযোগী এই গল্পগুলো আদর্শ ঘুমোবার সময়, শেখার সময় বা যে কোনো সময়ের জন্য। কৌতূহলী ছোট্ট মনগুলোর জন্য তৈরি এই অ্যানিমেটেড গল্পগুলো ছড়িয়ে দেয় আনন্দ, দয়ালুতা আর একটু কল্পনার রং। প্রতিদিন নতুন জাদুকরী গল্প দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর মজায় যোগ দিন।